তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান হতে হবে। দীর্ঘদিন ধরে অমীমাংসিত থাকায় কোনো দেশেরই লাভ হচ্ছে না বলে মনে করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। ভারতের সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেন তিনি। ঢাকায় তার সরকারি বাসভবনে তিনি সাক্ষাৎকারটি দেন, যা পিটিআই অনলাইনে ৬ সেপ্টেম্বর শুক্রবার প্রকাশিত হয়। প্রধান উপদেষ্টা বরাত দিয়ে সংবাদ বলা হয়, দুই দেশের মধ্যে পানি বন্টনের বিষয়টি অবশ্যই আন্তর্জাতিক আইন অনুযায়ী হতে হবে। এসব ক্ষেত্রে বাংলাদেশের মতো ভাটির দেশগুলোর অধিকার সমুন্নত রাখার সুনির্দিষ্ট অধিকার রয়েছে। ড. ইউনূস বলেন, এছাড়া আমি যদি জানি আমি কতটুকু পানি পাবো তাহলে সেটা ভালো হতো। এমনকি পানির পরিমাণ নিয়ে যদি আমি খুশি না হই তাতেও কোনো সমস্যা নেই। এই বিষয়টি সমাধান হতেই হবে। তবে বিষয়টি সমাধানে অন্তর্বর্তী সরকার শীঘ্রই ভারতকে চাপ দেবে কিনা এমন প্রশ্নের জবাবে ড. ইউনূস বলেন, চাপ শব্দটি অনেক বড়, আমি এই কথা বলছি না, আমরা আলোচনা করব, তবে আমাদের একসঙ্গে বসে সমস্যার সমাধান করতে হবে। এর আগে ২০১১ সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের ঢাকা সফরকালে তিতাস পানি বন্টন চুক্তি স্বাক্ষর অনেকটা চূড়ান্ত হয়ে গিয়েছিল। তবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই চুক্তির অনুমোদন দিতে অস্বীকার জানান, তাই চুক্তি আর হয়নি। তখন মমতা দাবি করেছিলেন তার রাজ্যেই পানির সংকট রয়েছে। বাংলাদেশের পূর্বাঞ্চলে সম্প্রতি ভয়াবহ বন্যার জন্য ভারতকে দায়ী করে ঢাকার মাধ্যমে প্রকাশিত খবর প্রসঙ্গে এ নোবেল বিজয়ী বলেন, এই বিষয়ে আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে একসঙ্গে কাজ করতে ও এর সমাধান করতে পারি, কেননা এটি গণমানুষের দুর্দশা লাঘব করবে। এই ধরনের সমস্যার সমাধান মানবিক পদক্ষেপ সত্যিকার অর্থে সহায়তা করবে।
এমন ভিডিও দেখতে ভিজিট করুন prothomalo.com/video, follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।